বছরের শেষ দিনটাই যে এরকম মারাত্মক একটা ঘটনা ঘটবে সেটা কেউই আমরা কল্পনা করতে পারিনি। যাই হোক, সব কিছু শেষে কারোর যে কোনো ক্ষতি হয়নি এটাই অনেক বড় কথা। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। এই ভিডিওটা 31শে ডিসেম্বরের, বছরের শেষ দিন। আর বেশ কিছুদিন ধরেই রাস্তায় কাজ বাজ চলছে। এই রাস্তার মাঝখান দিয়ে গর্ত করে ম্যানহোল করছে। আর এই রাস্তার ধারে ঘর হলে ঘরে যে ধুলো পরিষ্কার করতে করতে অবস্থাও খারাপ। এত মারাত্মক ধুলো যে ধুলো পরিষ্কার করে করে আর যেন পারা যায় না। রবিবার দুপুরবেলায় লাঞ্চ করতে বসেছি। আমাদের খাওয়া হয়ে গেছে, রিঙ্কির খাওয়া অর্ধেক বাকি আছে। সেই সময় মারাত্মক রকম একটা জোরে আওয়াজ হলো, আর সেই আওয়াজ পেয়ে ছুটে গেলাম ছাদে। দুপুরবেলায় ছাদে গিয়ে দেখলাম চারিদিকটা পুরো সাদা কুয়াশার মতো হয়ে গেছে। তারপরে বুঝতে পারলাম গ্যাস পাইপ লাইন ফেটে গেছে। মাটির তলায় এই কাজ হচ্ছিল মাটি সরানোর, সেই সময় কোনো রকম ভাবে গ্যাস পাইপ লাইনটা ফেটে যায়। সে তো মারাত্মক গন্ধ চারিদিকে। কোনো রকমের ডকুমেন্টসগুলো সাথে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম। বিল্ডিংয়ের বেশ অনেকেই বেরিয়ে পড়েছিল ঘর ছেড়ে। তারপর বেরিয়ে চলে এসেছিলাম আন্টির ঘরেতে। তারপর সন্ধ্যেবেলার দিকে একবার ঘরে এসেছিলাম, এখানে পরিস্থিতি কেমন, কাজবাজগুলো হয়েছে নাকি, পাইপলাইন জোড়া হয়েছে নাকি সেটা দেখবো বলে। মেন সুইচ নামিয়ে দিয়েই গেছিলাম, সৌমেন এসেই আগে আলোগুলো জ্বালালো। তারপর একবার ছাদে গেলাম দেখার জন্য কাজ হয়েছে কিনা। ছাদে গিয়ে দেখলাম পাইপ লাইনটা জুড়ে দিয়েছে। ওই যে হলুদ রঙের পাইপটা দেখতে পাচ্ছেন, মাঝখানে ওই ব্ল্যাক কালারের ওই জায়গাটাতেই ফেটে গিয়েছিল। সেটা জুড়ে দিয়ে গেলেও কাজ আপাতত বন্ধ করে দিয়ে গেছে। আর চারিদিকে গ্যাসের গন্ধটা এখনো বেশ আছে, তাই ভাবলাম এখন আর এই গ্যাসের গন্ধের মধ্যে রিভুকে নিয়ে আসবো না। ওকে আন্টির কাছে রেখেই এসেছিলাম, এখানের পরিস্থিতিটা দেখেই নিয়ে যাবো ভেবেছিলাম, তাই আর ভাবলাম রাত্রেই একেবারে আনবো। সেই সময় কি যে অবস্থা হয়েছিল আমাদের সেটা বলার মতো নয়। যাই হোক, বছরের শেষ দিনটা এরকম ভাবে কাটলেও বছরের শুরুটা একটু ভাবলাম আনন্দ করেই কাটাবো। সন্ধ্যেবেলায় আন্টি বানিয়েছিল ফিশ ফ্রাই আর আঙ্কেল বানিয়েছিল ককটেল, আর সেটাই সবাই মিলে বেশ আনন্দ করে এনজয় করেছিলাম।
কি করছিস? এখান ওখান করছিস?
Happy new year. Happy new year.
আর রাত্রে আন্টি বানিয়েছিল অসাধারণ স্বাদের চিকেন নুডলস আর তার সাথে ভেজ মাঞ্চুরিয়ান। তবে একটু সবজিপাতি কাটাকাটি করতে হাতে হাতে হেল্প আমরাও করে দিয়েছিলাম। সবাই মিলে একসাথে খুব আনন্দ করে কাটিয়েছিলাম বছরের শেষ সন্ধ্যাটা।
কি খাচ্ছ?
टाइम हो गया ऑलरेडी।
এখনো খাচ্ছ?
अपने आप खाने के एक दूसरे को खिला लेगा।
बस happy new year.
चलो।
Happy new year.
দে অর্ধেক দে আমাকে।
নিচে কি হ্যাপি New year? নাও ধরো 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 ধরো।
ওকে,
Happy New Year.
বাইরে বোম ফাটছে দেখ কেমন।
Happy New Year.
Happy new year uncle, happy new year.
প্রণাম কর।
Happy New Year.
Happy new year में प्रणाम करना पड़ता है क्या?
Happy new year,
नया साल में प्रणाम करना पड़ता।
अच्छा,
happy new year, thank you.
Happy new year.
Same to you. Happy New Year.
কি ফাটছে বাইরে?
দেখ চকলেট বার করো। বলো তো হ্যাপি New year.
बेटी साइड बाहर है, फोटो आएंगे अच्छे से।
হ্যাপি New year বলে দাও। বাইরে কি ফাটছে রিবু? বোম ফাটছে?
রাত 12টার সময় সবাই মিলে একসাথে একটু সেলিব্রেশন করে তারপরে বেরিয়ে পড়েছিলাম সমুদ্রের ধারে একটু ঘুরতে। বেরিয়ে দেখলাম বেশ ভালোই ভিড় আছে সমুদ্রের ধারে। যাই হোক, বছরের শেষ দিনে এরকম একটা বাজে ঘটনা ঘটলেও আর বছরের শুরুটা বেশ সবাই মিলে আনন্দ করেই কাটালাম। আর রাত্রেবেলায় বাইরে বেরিয়ে এত মানুষজনের সমাগম দেখেও বেশ ভালো লাগলো। আর চারিদিকে বাজির আওয়াজে তো ভরপুর, যেরকমটা হয়ে থাকে।
সবাই মিলে নতুন বছরকে স্বাগত জানাতেই ব্যস্ত। আর এর মাঝে এইসব ঘুরে দেখে তারপরে যখন বাড়ি ফিরলাম, তখন বাড়ি ফিরে দেখলাম বাইরে এখনো হালকা গন্ধ থাকলেও ঘরের ভেতরে আর গ্যাসের কোনো গন্ধ নেই। যাই হোক, আপনাদের সবাইকেও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই নতুন বছরটা খুব ভালোভাবে আনন্দ করে কাটান। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ও শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।